বের করবি না, বের করবি না।
দেখো তুমি এরকম করো না,
আয় তুই ঘরে বয় নে, বয় বয় নে, বয় বয়। আবার বের করে বের, আয় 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 স্যার, ঘর ঘর
ছাড়ো না। দেখো ওরা যাইতে দাও।
যাবে দিন, ঘর ঘর।
হ
এই যাই, এই আর বের করলি কে? আরে ঘর থেকে বের করলি কে? হ্যাঁ হ্যাঁ, আর বের করলি কে ঘর থেকে?
দেখো তুমি যেটা ভাবতেছো মাত্র খালি আইছে, তুমি ওরা মারধর করবা তাই আমি বের করে দিছি।
আরে মেয়ের দূর করবো, সন্ধ্যা রাত্রে ঢুকে নিছিস তুই। রাত আমারে কইতি আমি গেতাম গা ঘর থেকে, রাত মেলা রাত্রে ঢুকেছি, তাই কেউ দেখতো না।
দেখো আমি কাউকে ঢুকাই না, মাত্র আইছে। সবসময় আজে বাজে কোনো কথা কবে না। দরজা কেটেছো কেন তুমি?
দরজা কেমন না? এই এর আগে কয়বার আইছে ও?
মাঝে মাঝে আয়ে
মাঝে মাঝে একই কয়,
এমনি,
এমনি আহে কেউ। হ্যাঁ, আর কে আর কার কার ঘরে আনস তুই?
আর কেউ না, ওই মাঝে মাঝে আয়ে।
এখন আইছে কে? তুই একা ঘরে, তুই একা ঘরে।
আমি আগে দেখে আইছিল, বলতেছে ভাবি আপনি একলা একলা থাকবেন, তাই গল্প করতেছিল।
আমি গল্প করে যে রাত্রে দিনে না ঘরে বইয়ে দরজা চাপিয়ে দিয়ে।
আমি একলা ডরাইতেছিলাম তাই
তাহলে আমি দোকান করি, আমি সাড়ে দশটা এগারোটার সময় দোকান বন্ধ করি। কত বাজে? আটটা তিন। আটটা তিনে দেখে জানে যে আমি দোকানে, আমার বউ একা ঘরে, ঘরে বকে মানুষ ঘরে কে নিয়ে গাইব? হ্যাঁ, আর আইব না।
আর আইব না।
আহ, গোসাল আসল করে নিয়ে আয়,
কে গোসল করুম কি লেগা?
কে কামাই নাই।
আমি কি গোসল করার কোনো কাম করছি? তুমি কি করতেছো তুমি আমারে?
শোন, মানুষের স্বভাব স্বভাব কোনো সময় মনে করে যে ধুইলেও যায়, সাবানে ধুইলে যায় না, বুঝছ? তো ঘরে দেখলাম কি আমি, শোন, আমি পোলাহান গোয়েন্দা না গিয়ে থুইছি, বুঝছ? তরে ও আইব গোয়েন্দা আমি না গিয়ে থুইছি, তুই মনে হচ্ছে চুরে চুরি করলে ধরা পড়ে না, এই যে ধরা পড়লি হাতে নাতে। এখন আমি ওরে কিন্তু আটকে রাখা হারতাম, আটকে রাখি নাই কিন্তু যে বাড়িতে আমি জ্ঞান যাবো, জ্ঞান যাবো ওদিকে আটকে রাখি নাই আমি। তুই যদি ওরে ভালো লাগে, যদি তোর বিয়ে করে থাক আমার বাড়ি থেকে খালি সোজাসুজি। হ্যাঁ,
না আমি তোমারই ভালোবাসি।
আমারে ভালোবাসা, ভালোবাসা সত্যি ভালোবাসা সমানে, কিন্তু ওইটি খালি ঘরে থাকবো ও সন্ধ্যা রাত্রে আর আমি বারোটার পরে, তাই না? এটা ভালোবাসা, এটা ভালোবাসা না? ওই যে মোবাইল কত তোর? মোবাইল এই যে, ওর নাম কি? হ্যাঁ, সিরাজ।
সিরাজ। নাম্বার নাই মনে আমার কাছে।
এই যে সেট দেবো আমি সেভ করছো এটা কল লিস্ট।
হ
হুম, ছয়বার। এই যে ছয়বার, দুইবার তুই ফোন দিছে, চারবার তুই ফোন দিছ, তাহলে ওর দোষ না তোর দোষ?
আমার
ওরে ফোন this কে? আমার ভাল লাগে না, ওরে ভাল লাগে?
আমি একলা ডরাই তার লেগা।
ও একলা ডরা ও দেখে ওরে ঘরে আনছ, ও থাকলে সাহস হবো না, এই কারণে ভালো। তোরা মনে করো যে এটা আমার বেশি যায় না, আমি আমি কি জানতাম আমার মেনসে কইছে, তারপরে আমি এটা যাই না, ব্যবস্থা করতেছি আমি। বলে একটা কথা কই তোরে না, সব অন্যায় করতে মেনে নিতাম, এই অন্যায় মেনে নিয়ে সংসার করুম না আমি, বুঝছ?
দেখো ভুল হয়ে গেছে, মাফ করে দাও।